আসসালামু আলাইকুম অষ্টম শ্রেণীর প্রিয় শিক্ষার্থীরা, আজকে আমরা তোমাদের ইংলিশ বইয়ের 44 পেজ নিয়ে আলোচনা করব। তো এখানে Lesson on the little bird, অর্থাৎ ছোট পাখি। তো এখানে আমরা যদি একটু লক্ষ্য করি, একটি ছবি দেওয়া আছে যেখানে একটি খাঁচায় বন্দি আছে একটি পাখি এবং একটি বালক সেটা কি হাতে ধরে আছে। তো এখানে বি নাম্বারে "Read the story by Leo Tolstoy and answer the question that follow." অর্থাৎ এখানে যে টেক্সটটি দেওয়া আছে সেটি পড়তে হবে এবং কি অ্যান্সার দিতে হবে প্রশ্নের। তো এখানে কি বলা হয়েছে? It was Seryoja's birthday, অর্থাৎ সেরিওজার জন্মদিন, and be rich by present, tops, hobby horse and picture books. অর্থাৎ সে পেল কি? সে একটা টপস পেল এবং কিছু টপস পেল এবং একটি ছবি আঁকার বই অর্থাৎ বুক পেল এবং একটি ঘোড়া পেল। বাট the best gift, অর্থাৎ সবচেয়ে অন্যতম এবং সবচেয়ে সর্বোচ্চ সুন্দর যে গিফটটা, of all was from his uncle, সেটি তার চাচা তাকে দিয়েছিল। It was a net of catching birds, অর্থাৎ যেটি পাখি ধরার একটি জাল। A little board was attached to a frame on which a net was stretched. অর্থাৎ একটি ছোট কাঠের বোর্ড একটা ফ্রেমের মধ্যে যুক্ত ছিল এবং তাতে কি ছিল? তাতে আবার একটা মধ্যে যাতে একটা সেট করা যায় সেটা একটা জাল বিছানো ছিল। Grain was sprinkled on the board and then the net was set out in the yard. অর্থাৎ সেই নেটটা কি সে বাইরে তাদের যে উঠান বলে সে তাতে কি সেট করেছিল। When a bird flew up and perched on the board, the board will turn over and the net will fall. অর্থাৎ এই তাতে একটি পাখি ধরা পড়েছিল এবং সে কি এটা নিয়ে অনেক খুশি ছিল। Seryoja was so happy, সে এতই খুশি ছিল, he came running to his mother to show her his net. সে তার মাকে ডাকলো এবং তার মাকে বলল যে সে একটি পাখি ধরতে পেরেছে। His mother said, তার মা বলল, "It's not a nice toy at all." কিন্তু এটি একটুও ভালো না। What do you want with little birds? Why do you want to torment them? অর্থাৎ তুমি এগুলো কি ছোট পাখিদের ধরে কষ্ট কেন দিবে? তুমি এগুলো নিয়ে কি করবে? I will put them in cage, they will sing, I will feed them. অর্থাৎ আমি তাদের নিয়ে খাঁচায় রাখবো এবং তারা গান গাইবে এবং আমি তাদের খাওয়াবো। Seryoja got some grain, scattered it on the little board and set the net out the garden. এবং সে সেটা বলে কি চলে আসলো এবং তার গার্ডেন অর্থাৎ বাগানে কি ওই যে জালটা সেটা কি সেট করলো।
তো তারপরে কি আছে? He stood next to it waiting for birds to come flying down. অর্থাৎ সে অপেক্ষা করলো তার জালটির পাশে যে কখন পাখিরা আসবে এবং সে তাদের ধরবে। বাট কিন্তু the birds were afraid, অর্থাৎ তারা বার্ডস পাখিরা ভীত ছিল, of him and did not come near the net. তারা কি নেটে পা দিল না বা আসলো না। তো তারপরে কি বলা হয়েছে? তারপরে কি এখানে রয়েছে? Serezha went into dinner and left the net in the garden. অর্থাৎ সে ডিনারের পরে, অর্থাৎ রাতের খাবারের পরে গার্ডেনে আসলো এবং কি when they came to look at it after dinner, he saw that the net had fallen and a little bird was stretching about under it. অর্থাৎ সে আসলো এবং একটি পাখি দেখতে পেল যেটা খাঁচায়, অর্থাৎ যেটি ওই জালে আটকা পড়েছিল। Serezha was very excited, সে অনেক উত্তেজিত অথবা চমকপ্রদ। He chased the bird and took in to the house. সে ওই পাখিটিকে নিল এবং তার বাসায় নিয়ে আসলো। Look Mama, দেখো মা, I've caught a bird, it must be a nightingale. অর্থাৎ আমি একটি পাখি পেয়েছি যেটা চড়ুই পাখি। তার মাকে বলল। Oh, how fast its heart is beating. অর্থাৎ তার কি হৃদয় কম্পন হচ্ছে, অর্থাৎ সে অনেক ভীত ছিল। His mother said, তার মা বলল, it's a siskin, do not tame it, let it go. অর্থাৎ সে একটা সিসকিন পাখি, তাকে এভাবে কষ্ট দেওয়া উচিত না। নো, না, I will feed it, care for it. আমি এটাকে অনেক যত্ন নেব, সে বলল, সেরিওজা বলল। সেরিওজা পুট, সে রাখে, the siskin in a cage and for 2 days he fed it grain, changed its water and cleaned the cage. অর্থাৎ সে একটি খাঁচায় তাকে বন্দি করলো এবং সে প্রতিদিন তার যে খাবার পানি সেটা চেঞ্জ করলো এবং আবার তাকে পরিষ্কার পানি দিল এবং খাঁচাটাও কি পরিষ্কার করলো। অন the third day, অর্থাৎ তৃতীয় দিন, হি ফরগেট, সে ভুলে গেল, about the siskin and did not change its water. সে কি পানি চেঞ্জ করতে ভুলে গেল এবং তার কথাও তার মনে থাকলো না। দেন তারপর his mother said to him, তার মা বলল, সি, দেখো, you forget all about your little bird. তুমি ভুলে গেছো তোমার ছোট পাখির কথা। I think, আমি মনে করি, you had better let it go. একে ছেড়ে দাও, আমার মনে হয় খুব বেটার হবে, অর্থাৎ ভালো হবে। নো, না, I won't forget, এটি আমি ভুলে যাইনি। I will give it some fresh water now and clean the cage. অর্থাৎ আমি এখন এটা পরিষ্কার করব। Serezha stuck his hand into the cage and began clean it. এবং সেটি ক্লিন করলো। But the siskin became frightened And beat its wings against the cage. কিন্তু সেই সিসকিন পাখিটি কি ভয় পেল। Serozha cleaned the cage out and went of water. সে এই পাখিটি, অর্থাৎ সেই পানিটি কিন্তু পরিষ্কার করতে গেল। His mother, তার মা, স, দেখলো, that he had forgetting to close the little door and called after him. অর্থাৎ সে দেখলো সে ভুলে গেছে কি, এই যে লিটিল ডোর, অর্থাৎ পাখির যে খাঁচাটা দরজা, সেটা কি লাগাতে ভুলে গেছে এবং অ্যান্ড কল্ড আফটার হিম, এবং তাকে কি তার মা ডাকলো। ক্লোজ the cage ডোর, অর্থাৎ দরজাটি বন্ধ করো। Serozha, or your bird might fly hurt itself. তোমার পাখিটি কিন্তু উড়ে যাবে তুমি যদি দরজা না বন্ধ করো Serozha. No sooner had she said this than the siskin found the door, spread its wings happily and flew across the room to window. অর্থাৎ সিসকিন পাখিটি কি তাড়াতাড়ি ওই দরজা থেকে বেরিয়ে গেল এবং বেরিয়ে গিয়ে কি সে অনেক হ্যাপি ছিল, বাট তার যে রুমের দরজা সে এটা দেখলো না। সে কি ওই দরজা বা অথবা যে জানালা, সেই জানালাটা কি বেঁধে আবার পড়ে গেল। But it did not see the glass pane. অর্থাৎ এই যে জানালার যে গ্লাস সেইটা ও দেখলো না এবং সে কিন্তু it hits the pane and fell to in window sill, এবং সেটা থেকে কি ধাক্কা খেয়ে পড়ে গেল। Serozha came running, Serozha দৌড়ে, picked up the little bird and took it back to the cage. The siskin was alive, but it lay on its bed with its little wings spread out and was breathing jerkily. অর্থাৎ সে কিন্তু আবার সেই সিসকিন পাখিটিকে ধরলো এবং সে খাঁচায় রেখে দিল। Serozha began to cry. Serozha কাঁদতে শুরু করলো, কারণ সিসকিন পাখিটি কি অনেক ব্যথা পেয়েছে। Mamma, what will I do? মাম্মা, অর্থাৎ মাকে বলছে, এটার কি হলো? There's nothing you can do now. অর্থাৎ তারা কি, তুমি কি জানো এটা এখন কেমন এন মানে কি করছে এটা? তো পরে হলো এখানে বলা হয়েছে, Serozha did not leave the room that day. অর্থাৎ সেদিন কি সেরোজা রুম থেকে বেরোলো না। He kept gazing at the siskin. Say siskin পাখিটিকে বসেছিল। The siskin lay on its bed as before, breathing jerkily. অর্থাৎ সে এই সিসকিন পাখিটির জন্য বসেছিল। When Serozha went to bed that night, সে রাত্রেবেলা সিসকিন পাখিটিকে রেখে ঘুমাতে গেল। And Serozha could not fall asleep for a long while. সে ভাবতে লাগলো তার সিসকিন পাখিটি কী করছে। No sooner would he close his eyes than he would imagine and the siskin laying there gasping for breath. অর্থাৎ তারপরে সে সিসকিন পাখিটির দিকে ভাবলো যে সে এখন কি করছে এবং তার রাত্রে কিন্তু ঘুম এলো না ভালোভাবে। When Serozha went up the chase and next morning saw Siskin laying on its back with its legs curled up, it was dead. সে কি আসলো এবং সে দেখলো মর্নিং অর্থাৎ সকালবেলা দেখলো যে সিসকিন পাখিটি মারা গেছে। সে কিন্তু সেদিন অনেক মন খারাপ ছিল। Never again did Serozha catch another bird. সেই দিনের পরে থেকে সে আর কোনো পাখিকে কিন্তু এভাবে ধরলো না। তো আজকের ভিডিওটি এই পর্যন্ত, দেখা হবে পরের ভিডিওতে। আসসালামু আলাইকুম।